ভাদ্র মাসের আজকে 13 তারিখ, সামনে আসছে আশ্বিন মাস, বাঙালির দুর্গাপুজো। দেখো পুজোর গন্ধ একেবারে আকাশে যেন ভাসছে, দেখো পেঁজা তুলোর মতন মেঘগুলো ভাসছে, কি ভালো লাগে দেখতে, তাই না? রোজ আজ মানে এখন প্রতিদিনই আকাশটা এরকম সুন্দর লাগে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো সকালবেলায় আজকে 7টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে ব্রাশ করে আমার অভ্যাস হচ্ছে জল খাওয়া। তো বসে বসে জলটা আর খাওয়া হয় না, বোতল থেকেই জল খেয়ে নিলাম। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে চলে এসে দেখো ব্রেড বার করে নিয়েছি, আর ব্রেডটা খাওয়াবো মেয়েকে, দুধ দিয়ে ব্রেড দিয়ে খাওয়াবো, তাই জন্য ব্রেডটা, এটা হচ্ছে আটার ব্রেড, ময়দারটা আনি না, মেয়েকে আটারটাই খাওয়াই। তা সেকে নিয়ে, অন্যদিন সেকে নিয়ে, আজকে তো ইন্ডাকশানে রান্না, ওই জন্য আর ইন্ডাকশানে তো আর সেকা যাবে না, তাই ভাতটা বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, চাল দিয়ে দিচ্ছি। ভাতটা বসিয়ে দিলাম কেন না ছেলে খাবে। হ্যাঁ, তার 5 মিনিট পরেই গ্যাস চলে এসছে, জানো, গ্যাস দিতে চলে এসেছে সিলিন্ডার। এই দেখো, আমি ভাবলাম কি আর নিজে আর কি করে লাগাবো, যখন এসেই গেছে তখন একেবারে গ্যাসের লোকটাকে দিয়ে লাগিয়ে দিই, তাই গ্যাসটা লাগিয়ে দিয়ে চলে গেল। আর ভাত রান্না করা যে ইন্ডাকশানের হাঁড়ি, মানে স্টিলের হাঁড়িতে যে কী অসুবিধা না, মানে তোমরা করো কি না জানি না, তোমাদের অসুবিধা হয় কি না, আমার ভীষণ অসুবিধা হয় জানো তো বন্ধুরা, ভীষণ অসুবিধা, ফ্যান গালতে খুব অসুবিধা। তো আজকে দেখো পটল আর ওই তরকারি টরকারি আর ভালো লাগলো না, ভাবলাম এইভাবে একবার করে দেখি। পটলটা মধ্যিখান দিয়ে ওপর দিয়ে কেটে ভেতরে দিয়ে সব মানে শাঁসগুলো বার করে, শাঁসটা ফেলিনি, ওটা আর কুচোনো পেঁয়াজটাকে তেলের ওপর দিয়েছি, দিয়ে আর মানে পুরটা বানিয়ে নিচ্ছি আর কি। আর ডিম সিদ্ধ করেছি, ডিমের পুর করবো, ওটা ডিমের পুর দিয়ে করবো। ডিমটা সিদ্ধ করে গ্রেট করে নিলাম, নিয়ে আর এই দেখো নুন হলুদ জিরের গুঁড়ো, অল্প একটু মিষ্টি, সব দিয়ে লঙ্কা দিয়েছি, দিয়ে আর এই দেখো ডিমটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করে একদম সুন্দর একদম একটা পুর তৈরি হলো, ওইটাকে ভরবো। আর এদিকে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, উচ্ছে ভাজা করব, ডাল হয়ে গেছে, হ্যাঁ ডাল রান্না সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এই দেখো পুরটা ভরে নিই, এই দেখো সুন্দর করে ভেতরে না অন্য একদম ওই যে পিলারগুলো হয় না, যেগুলো আলুর খোসা ছাড়ায়, ওই দিয়ে দিয়ে ভেতরটা কেটেছি। আজকে খুব সুন্দর কাটা হয়েছে জানো তো, অন্যদিন চামচ দিয়ে করি, আজকে ওটা দিয়ে করেছি, দেখলাম এটাতেই বেশি ভালো হলো। পুরগুলো ভরে নিয়েছি, এবার এক এক করে সব ভেজে নেবো। তারপরে কি করব বলো তো, ওই গ্রেভিটা করার জন্য আজকে পেঁয়াজ রসুন লঙ্কার গুঁড়ো দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে করব। আর একটু নুন হলুদ দেবো। কিন্তু না জানো তো বন্ধুরা, ওই পটলটা ভাজতে গিয়ে না দেখলাম পেঁয়াজটা একটু কালো কালো হয়ে গেল। মানে চাইছিলাম বেশ একটু কালারটা একদম সোনালি সোনালি মতন হবে, কিন্তু হলো না, কালো কালো মতো হলো।
গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে আর এবার পটলগুলো দিয়ে হালকা অল্প জল দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, রেখে তারপর নামাবো। তোমরা এই কে কে এইভাবে করো বলো তো, একটু কমেন্ট করে বলো তো এইভাবে কে কে করো। আর পুর কিভাবে কি দাও একটু বলো তো। আমি তো ডিমের পুর দিলাম, তোমরা কিসের পুর দাও একটুখানি বলো। আর তারপরে চলে এসেছি দেখো এক গাদা জামা কাপড় নিয়ে, দেখেছো? এই জামা কাপড়গুলো সকাল থেকে সব কেচেছি, মেলেছি আর শুকিয়েছে, তুলে তুলে জড়ো করা ছিল, জড়ো করে করে রেখেছিলাম। এইবারে এইগুলো সব পাটছাট করতে হবে। এগুলো বাবানের জামা প্যান্ট আছে, কুহুর জামা প্যান্ট আছে, আমার আছে, ওর বাবার আছে, সব কদিন ধরে যা কাছাকাছি হয়েছে তা কিছুই আর মানে পাট করা হয়নি সেভাবে, সব জড়ো করা করা ছিল। এইবার এগুলোকে সব পাটছাট করে একদম গুছিয়ে গুছিয়ে তুলে রাখবো, তাই জন্য। আর এই যে জামা দেখছো আমার, এই কুর্তিগুলো সব আলমারির কুর্তি, এগুলো সব আলমারি থেকে নামিয়ে পরেছি। আবার এই পাট টাট করে আলমারিতেই তুলে রেখে দেবো। মানে কিছুটা এখানে জামা আছে, যেগুলো সব আলমারিতে উঠবে, সব আলমারির জামা সব পাট করে আলমারিতে তুলবো। আর কিছুটা আছে আলনায় রেখে দেবো, যেগুলো সবসময় পরার মতন, সেগুলো তো আর আলমারিতে তুলে লাভ নেই, সেগুলো আলনাতে রাখলেই ভালো। আলনাতে রেখে দেবো। আর আলনাটাও একটু গুছাবো, কেননা খুব এলোমেলো হয়ে গেছে। কেননা ছেলে আমার কী করে বলো তো, জামা নেবে তো, মানে একটুখানি যে ওপর থেকে নিয়ে নেবে তা না, একটা টানবে আর দুটো জামা যে নিচে থাকবে সেটাও হুড়মুড়িয়ে সব মাটিতে পড়ে যাবে, আবার গুজে গাজে রেখে দেবে। তাই এইভাবেই আলনাটা একদম অগোছালো হয়ে যায়। তো বন্ধুরা কী আর করবো, একবারেই করি। আর প্রতিদিন সবসময় তো আর এগুলো করা যায় বলো, ভালোও লাগে না, নিজেরও তো শরীরটা ভালো লাগে না বলো, সবসময় কি আর একভাবে কাজ করা যায়? তাই জন্য ভাবলাম না একবারে জড়ো হোক, একবারে পাট করে আলনাটা আলনায় আর আলমারিটা আলমারিতে তুলে রেখে দেবো। তাই জন্য সব দেখো পাটঝাট করছি, আলনাও ফাঁকা করে ফেলেছিলাম, ওই দেখো এক এক করে সব গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, আমি মানে অনেকেই ভাবে হ্যাঁ যে আমি রান্না বান্না মানে করি, হ্যাঁ মানে মাছ মাংস করি যেদিনকে সেদিনকে দেখাই। আমি না বন্ধুরা, তোমরা তো যারা আমার ব্লগ দেখো, যারা আমার ভিডিও প্রতিদিন দেখো, নিশ্চয়ই তোমরা জানো যে আমি প্রতিদিন যা যা করি আমি তোমাদের সাথে তাই তাই শেয়ার করি। আমি একদম বন্ধু যেরকম হয় আমিও ঠিক সেইভাবে তোমাদের পাশে থাকতে চাই, আর আমিও আশা করি তোমরাও থাকবে আমার পাশে এইভাবে। আমি বন্ধু তো সেই হয় বলো, ভালো মন্দ সবের পাশেই থাকে, তাই না? আমি মাছ মাংস খেলেও যেমন তোমাদের দেখাবো, আর আলু ভাতে ভাত খেলেও তোমাদের দেখাবো, এটাই তো নিয়ম, তাই না? আর কেউ যদি মনে করে যে না মাছ মাংস খাচ্ছে মানে ওর মনে হয় অনেক পয়সা, না না, এইসব ভাবার কোনো মানেই হয় না বলো বন্ধুরা।
আমি যেরকম আমি সেরমভাবেই চলতে চাই। তবে একটা কথা কিন্তু ঠিক জানো তো বন্ধুরা, যেমন পয়সাই থাকুক না কেন, অল্প হোক আর বেশি হোক, কিন্তু বাচ্চা কাচ্চার মুখে যদি একটু ভালো মন্দ না খাওয়াতে পারি তাহলে কি সেটা ভালো লাগে বলো? আমি দুটো শাড়ি গয়না করলাম, কিন্তু বাচ্চা কাচ্চা না খেয়ে রইলো বা ওদের মনের মতন জিনিসটা আমি দিতে পারলাম না, খাওয়াতে পারলাম না, সেটা কি ভালো দেখায় বলো? তাই সে একটু সাধ্য, মানে নিজের সাধ্য মতন চেষ্টা করি যেটুকুনি ওদের মানে ভালো মন্দ মুখে ভালো লাগে সেটুকুনি খাওয়াতে, এছাড়া আর কিছুই নয়, তাই না? তাই অনেক কথা বলে ফেললাম বন্ধুরা, কিছু তোমরা মাইন্ড করো না, হ্যাঁ। আর সবসময় এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, আমিও থাকবো তোমাদের সাথে, অবশ্যই থাকবো, নিশ্চয়ই থাকবো। আর এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে আজকে, এই যে পুজো কমপ্লিট। তো চলো দেখো আজ আমার এখনও পর্যন্ত কিন্তু স্নান হয়নি। এই পুজো দিয়ে আমার ছেলে দিয়েছে আজকে, ছেলে আজকে পুজো দিয়ে দিয়েছে, বললো মা তোমার অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি দিয়ে দিচ্ছি পুজোটা। আমি বললাম হ্যাঁ দিয়ে দে তাহলে আমার একটুখানি, কেন আজকে আমার না অনেক কাজ, প্রচুর কাজ, মানে কাজ করতে করতে বেলা অনেক হয়ে গেছে। আর ভাবলাম লাস্টের দিকে একটু ডিমের পোচ করে নিই, কেন বলো তো ডিমে এই পটল দিয়ে হয়তো ছেলে খাবে, মেয়ে তো আর খেতে পারবে না, আর উচ্ছেও মেয়ে খাবে না তিতো বলে। আর তাই জন্য ভাবলাম একটুখানি ডিমের পোচ করি, ও মামাম খেতে ভীষণ ভালোবাসে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি অবস্থা আমার, পুরো ঘেমে চান পুরো হয়ে গেছে। এবার যাব স্নানে, স্নান করবো, সব কাজ সারা হয়ে গেছে। এবার এই যে জামা নিয়ে নিয়েছি, আর এবার স্নানে যাই। চলো স্নানটা করে আসি, তারপর ছেলেকে খেতে দিতে হবে, ও আবার পড়তে যাবে। ওর আজকে পড়া আছে 3:30 থেকে পড়া, বেরোবে এক্ষুনি, তো খেতে দিয়ে দিই। চলো স্নানে যাবো আগে, আমি স্নান না করে থাকতেই পারছি না, অনেক বেলা হয়ে গেছে আজকে, কাজ করতে করতে প্রচণ্ড বেলা হয়ে গেছে। তো স্নানটা করে নিই, তারপরে আসছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো সন্ধে হয়ে গেছে, তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। সন্ধে দিয়ে এসে এবার আটাটা মেখেছি, কিন্তু খুব একটা ভালো এখনও মাখা হয়নি, মানে এখনও একটু শক্ত শক্ত রয়েছে দেখছি, জল দিতে হবে। তো একটুখানি জল দিয়ে আরও একবার দুবার ডলবো, ডলে টলে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে একটু রেখে তারপরে এই দেখো ছেলে এসে গেছে, বাবান এসে গেছে, পড়তে গেছিলো, পড়া ছিল ওর 3:30 থেকে আর 6:30। তো বাড়ি এলো 7টার সময়, এসে খুব খিদে পেয়ে গেছে ওর, ভীষণ খিদে পেয়ে গেছে। তা ভাবছিলাম কি খেতে দেবো, কী খেতে দেবো, বললাম মুড়ি চানাচুর খা, খাবে না, বাদাম মুড়ি খা, খাবে না। তো ভাবলাম কি করে দেবো। তা এ দেখো মেয়ে বলছে মা ডিম টোস্ট করো, ওই দেখো বসে বসে বলছে জানো। তাই এ দেখো ছেলে গিয়ে আদর করতে যাচ্ছে, আর ওর সাথে মানে ছেলে বলছে একদম ঠিকঠাক বললি।
বোনকে বলছে। তো যাই হোক, আমি বললাম তো ফ্রিজটা খোল দেখি ডিম আছে কিনা, সকালে তো করে ফেলেছি, আছে কিনা। তা দেখলাম একটা আছে, একটা ডিম ছিল। তা বললাম দে ওই ডিমটা দিয়েই তোকে একটু ডিম টোস্ট করে দিই, খা সন্ধেবেলা, যাই হোক হালকা একটুখানি টিফিনটা খা, তারপরে তো রুটি হয়েই যাবে, খেয়ে নিবি। তো এ দেখো বাবানের জন্য একটু ডিম টোস্ট করতে চলে এসেছি। তো ডিম টোস্টটা করে নিই, আর যা দেখলাম পাউরুটি রয়েছে, তা ওর বাবার আর ওর হয়ে যাবে, ওরা দুজনেই খাবে, আমরা তো আর খাবো না। মেয়ে তো একটু পরে রুটি হবে, রুটি খাবে। ও বললো দুধ বিস্কুট খেয়েছে সন্ধ্যেবেলা, মেয়েকে দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি, আর মা তো চা বিস্কুট খেয়েছে। আর আমি সেরকম কিছু খাই না সন্ধ্যেবেলা, খুব একটা আমি টিফিন করি না। তো এই দেখো বাবানকে দিতে যাচ্ছি, এই যে বাবান পড়তে বসেছে, ওকে বললাম তুই এটা খেয়ে নে, খেয়ে নিয়ে তারপর পড়, একেবারে খেয়ে নিয়ে পড়লেই তো ভালো হয় তাই না বলো, নাহলে তো আবার রাত হয়ে যাবে, রাতের খাবারটা আবার তাড়াতাড়ি, আমাদের তো এমনি একটু তাড়াতাড়ি খাওয়া। এ দেখো আলুর তরকারি করব রাত্রিরে, আলুর তরকারি আর রুটি হবে, তাই জন্য আলুর তরকারি আলুটা কেটে বসিয়ে দিয়েছি। আর এই যে রুটিটা করছি, হ্যাঁ রুটিটা করে নিয়ে একেবারে রুটি করে নেবো, কেন আবার ওদের খিদে পেয়ে যাবে তো, ওই জন্য করে নিই। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ আবার দেখাবো একটা নতুন ব্লগের সাথে। আর ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন টাটা, বাই বাই, গুড।